নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাবলি ছোলার পকোড়া। চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে এটা খেতে, আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন বানানোর জন্যে। তো আমি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর অনেক অনেক শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আমি রেসিপিটা বানিয়ে দেখাই। আমি এখানে কাবলি ছোলাগুলো একদিন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর বড় বড় হয়ে গেছে। একদম কাবলি ছোলাগুলো যত বেশি ভিজাবেন খুব ভালো হবে এটাকে খেতে। তো আমি এটা আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এর জন্য ফুলে একবার ইয়ে হয়ে গেছে, ঢোল হয়ে গেছে। দেখুন কি সুন্দর বড় বড় হয়ে ডুমু ডুমু হয়েছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দেবো বেসন, বেসন দিয়ে দিচ্ছি, একটু খাবার সোডা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবেন, আমি দেখানো হয়নি, তো ওটা দিলে ভালো ভালো টেস্ট হবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে আর খেতে খুবই দারুণ লাগবে। চায়ের সঙ্গে বিকেলবেলা খুবই মজা লাগবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। তো একটু সামান্য জল দিয়ে এটাকে এইভাবে আমি মাখিয়ে নেবো। খুব বেশি জল দেবেন না, তাহলে এটা ভালো লাগবে না, এটা গা মাখা মাখা হয়ে থাকবে বেসনটার সঙ্গে। তো আমি এখানে কারি পাতা, এখানে বেশি করে কারি পাতাটা নিতে হবে। আর এখানে 5-6খানা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম। তো আমি এখানে এবার এগুলো কড়া বসিয়ে দিচ্ছি। তো এবারে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছিলাম। তো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে ভালো করে, ভালো করে গরম হয়ে গেছে। গ্যাসটা মাঝারি রেখেছি, রেখে এবার সবগুলো একটা একটা করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে একটার সঙ্গে একটা জোরে না থাকে, ছাড় ছাড় হয়ে থাকে। তো আমি এইভাবে বেসনটা দিয়ে দিচ্ছি কাবলি ছোলাগুলো। দেখুন, দিয়ে মাঝারি আঁচ রাখবেন, রেখে আর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু কম সময় করে, বেশি সময় করে ভাজলে খুব ভালো হয়। এটা খেতে খুবই দারুণ হয়েছে আর দুর্দান্ত হয়েছিল, একবার খেয়ে অবশ্যই দেখবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো নতুন নতুন বন্ধু হলে আমার চ্যানেলে আর দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, যাতে আমি কোনো রেসিপি নতুন নতুন ছাড়লে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এইভাবে করে নিচ্ছি দেখুন। এবার এগুলোকে আস্তে করে নাড়াচাড়া করে দেবো, এটা একটার সঙ্গে একটা জুড়ে থাকবে না, এইভাবে করে নেবো। নাড়াচাড়া করতে করতে সব ছেড়ে যাবে।
তো দেখুন বন্ধু, আমি এইভাবে পুরো আঁচের সঙ্গে ভালো করে মিডিয়াম আঁচ রেখেছি, রেখে আর এইভাবে ভেজে নিচ্ছি ভালো করে, একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে এসছে লাল লাল করে। তা আমি এবার তুলে নিচ্ছি, ভালো করে তেলটা ঝরিয়ে নেবো, নিয়ে আমি তুলে নেব। তো তুলে নিলাম, এগুলোকে একটু একটু করে ঝাঁঝরি দিয়ে তুলে দিচ্ছি। এবার আর একবার দিয়ে দেবো আর এক কড়াই। তো এবার আর একবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে ফের এমনি করে। এটা ঘরে কোনো কুটুম টুটুম এলে এইভাবে করে দিতে পারবেন। চা কফি বা চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে এটা, কফির সঙ্গে বেশি ভালো লাগবে। আপনারা কফির সঙ্গে করে দেখতে পারেন। এবার বাড়িতে বানিয়ে দেবেন, আর ছোটো ছোটো বাচ্চাদেরও খুব ভালো লাগবে, একদম নরম হয়, খুব সুন্দর খেতে হয় ভেতরটা। তা আমি এবার ওগুলো হয়ে এসে হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এবার কারি পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে সেন্টটা খুব সুন্দর হয় আর খুব ভালো গন্ধ হয়। দিয়ে ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি। কারি পাতার একটা খুব সুন্দর গন্ধ হয়, তো এতে কড়াইটা খুব ভালো গন্ধ হবে ছোলাটার মধ্যে। তো এবার ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তো তুলে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো এভাবে তুলে নিলাম, সব এক এক করে এইভাবে করে নেবো সবগুলো। আর এটা বেশিক্ষণ লাগে না, খুব কম টাইমে হয়ে যায় এটা। তো দেখুন সব হয়ে গেছে, একদম সবগুলো করে নিচ্ছি এর মধ্যে। তো কেমন লাগলো বন্ধুরা এরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেবেন, এতে আর টেস্টটা আরও সুন্দর হবে, খেতে আরও ভালো লাগবে। দেখুন আর আওয়াজ হচ্ছে কি সুন্দর, আমার ইয়ে হয়েছে, ঝরঝরে হয়েছে, হ্যাঁ মচমচে হয়েছে, ওই জন্য আওয়াজটা খুব সুন্দর হচ্ছে। তো এইভাবে করে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো একটা কমেন্টও অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা হলে, আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।